তুমি হাসনাত ডাক দাও, ওই শালা টোকায় হাসনাত এখন ডাক দে, তোর বাপারে যে রাজুতে আয়, তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোন বাপ এখন রাজুতে আসবে না, কারণ তোদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে। তোদের চরিত্র, তোরা যে টোকায়, তোরা যে প্রতারক, তোরা যে দেশটাকে ধ্বংস করছিস।
নানান প্রশ্ন আছে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাসকে ঘিরে। কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন? নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওইখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত।
বাংলাদেশে সেনা শাসন নাকি অন্য কিছু? এক কথায় যদি বলি, এই মুহূর্তে এই যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে।
বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? এবং স্পেসিফিকলি এরকম গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে, যেটা একজন সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন। একেবারেই নাম ধরে ছবিসহ চোদ্দ জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে চোদ্দ জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে।
যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ বাঁধতে পারে, বাঁধানো হতে পারে, কিন্তু কেন এই গৃহযুদ্ধের ডাক প্রকাশ্যে অনেকেই তো দিচ্ছিলেন, সমন্বয়কদের অনেকে, উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র প্রতিনিধিদের কেউ কেউ।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা শুরুতে যে শিরোনামগুলো দেখেছেন, ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে আসলে বুঝতেই পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি এক্সক্লুসিভ ইন্টারভিউ, কয়েকটি খবর এবং কয়েকটি প্রতিবেদন দেখাতে যাচ্ছি, যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। বাংলাদেশের মতো একটা দেশকে নিয়ে বর্তমান সময়ে বাইরের দেশ সহ বাংলাদেশের কিছু সোশ্যাল মিডিয়া কিভাবে কথা বলতেছে, তারা কিভাবে খবর প্রচার করতেছে, সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর বর্তমান বাংলাদেশের মধ্যে যেই একটা অবস্থা তৈরি হয়েছে যে ছাত্র সমন্বয়করা যেই নতুন রাজনৈতিক দলটা গঠন করেছে, তারা এখন রাজনৈতিক দলে গিয়ে অন্যান্য সকল রাজনৈতিক দলকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বলতেছে, সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলতেছে। এই সমস্ত দেখে এখন অন্য রাজনৈতিক দলটা কি বলতেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এগুলো নিয়ে কি করতেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো দর্শক, আপনাদের ইম্পর্টেন্ট সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে, জীবন দেওয়া হবে। এটা আমি অনেকবার পরিষ্কারভাবে বলেছি যে নির্বাচন যদি করতে হয় সত্যিকার অর্থে নির্বাচন, প্রতিটি নাগরিকের অধিকার থাকবে। যদি ব্যান্ড কোনো পার্টির যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না, যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায়, সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয়। যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না। তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, যেটা আমি একটু বললাম, তাহলে পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে হাসিনা সরকার, ফেসিবাদ যাকে বলছেন, সে যে কাজ করছে এখন সেই কাজই হবে। আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে, সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। আর এটা আমাদের পরিষ্কার কথা, প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আর উত্তরপাড়া এ পর্যন্ত এখানে রাজনীতিতে কোনো রকম অংশগ্রহণ করেছে এটা আমাদের জানা নেই। তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের, সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে, সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছি। এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে, তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই। কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা, তাদের সম্পর্কে কোনো রকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয়। এবং এই যে বলছিলাম সব প্রতিযোগী কমিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি কখনোই সফল হবে না। এটা তারা চেষ্টা করতে পারে, শেখ হাসিনা চেষ্টা করেছে, পারেন নাই। আমার আমার মনে হয় না তারা পারবেন, তারা চেষ্টা করে দেখতে পারে। এর জন্য we don't mind. আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ, বি ভিজিবল, জনসমক্ষে থাকো। তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া, তোমাদের মধ্যে হতাশা, এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে। এইসব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরা ওয়াকিবহাল আছি এবং এইসব পায়তারা মোকাবেলা আমরা জীবন দিয়ে হলেও করবো। যেখানে আমাদেরকে বাধা হবে সেখানেই প্রতিরোধ করা হবে, জীবন দিয়ে হলেও। শুধু একটা কথা শেষে বলে যাই, যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলায়েবল জানি না, যে আপনি ঢাকা গেলেই আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি বরং রংপুরে থাকেন, রংপুরের লোক আর সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না। এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি। আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটাই ভালো লেগেছে, রংপুরের লোক সবসময় সত্যের পথে থাকে, ওরা গতানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রভাবে গা বাঁচিয়ে দেয় না, ওরা সত্যের পথে দাঁড়ায়। সেটা তারা দেখেছে এরশাদ সাহেবের সময় আন্দোলন, যখন নাইনটি ওয়ানের পরে যখন এরশাদ সাহেবকে নিয়ে আন্দোলন করা, রংপুরের লোক সারা দেশ একদিকে, রংপুরের লোক আরেকদিকে গিয়ে এরশাদ সাহেবকে রক্ষা করেছে। একই সঙ্গে আমি এটাও বলতে চাই, আমাদের এই রংপুর এইসব এলাকার মানুষের একটা ইতিহাস আছে, সেটা নুরুল দিনের ইতিহাস। সেখানে একজন কৃষক, তাকে যখন ইংরেজরা সবাইকে ঘুষ দিয়ে হোক যেভাবে হোক তাদেরকে ম্যানেজ করে দালালি করতেছিল সবাই, তখন রংপুরের এই নুরুল দিন এই তার লোকজন নিয়ে রুখে দাঁড়িয়েছিল, এই শুধু বাঁশির বাঁশের লাঠি নিয়ে এই বন্ধু ইংরেজদের গুলি এবং কামানের বিপক্ষে। তারা বলছিল, তো এই কথাটা এখনও ইতিহাস আছে যে কি, জাগো বাহে কণ্ঠে সবাই, সেই রংপুরের লোক আবার উঠবে এবার। রংপুরের থেকে এই আন্দোলন আমি চাই, জাগো বাহে কণ্ঠে সবাই।
সেনা শাসন নাকি অন্য কিছু? এক কথায় যদি বলি, এই মুহূর্তে এই যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে এই মুহূর্তে, ঠিক যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি এই মুহূর্তে ঠিক এই বিষয়ে মন্তব্য করাটা খানিকটা কঠিন। আরেকটি বিষয় যে সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতিতে, গত দুই দিনের উদ্ভূত পরিস্থিতিতে আপনারা কি ভাবছেন যে সবকিছু চুপচাপ কেন? সামরিক বাহিনী চুপচাপ কেন? যে সামরিক বাহিনী কিন্তু চুপচাপ নয়, কারণ দেশকে ধ্বংস করবার একদম সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়া হয়েছে, দেশের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছে, সর্বশেষ সেনাবাহিনীকে ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারা যখন চলছে ঠিক তখন সেনাবাহিনী নিশ্চয়ই চুপ থাকতে পারে না, কারণ দেশি বিদেশি ষড়যন্ত্র, এই যে ছাত্র নামধারী সমন্বয়ক, তারা পর্যন্ত ষড়যন্ত্রে নেমেছে সেনাবাহিনীকে ধ্বংস করবার, সেনাবাহিনীর প্রতি বিষোদ্গার করবার এবং সেনাবাহিনীর প্রতি, সেনাপ্রধানের প্রতি বিদ্বেষমূলক মন্তব্য করবার মতো দুঃসাহস দেখিয়েছে গত দুই দিনে। এই অবস্থায় সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তিন বাহিনী কি চুপ আছে? মোটেই নয়। আমরা বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যেটি জেনেছি, ইতিমধ্যে তিন বাহিনীর এক বা একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সর্বোচ্চ জেনারেলদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে দশটি এরিয়া, এরিয়া কমান্ডার বা জিওসিদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে দফায় দফায়, এবং আজকেও বৈঠক হতে পারে বলে এমন আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে। তো এই যে বৈঠকগুলো, যেগুলো মানে জানা যাচ্ছে যে আসলে কি সেনাবাহিনী ক্ষমতাকে টেক ওভার করবে নাকি একটি ভিন্ন সরকার, আমি যেটি বলছিলাম মহামান্য রাষ্ট্রপতির অধীনে কিংবা অন্য কাউকে দিয়ে একটি স্বল্পকালীন সময়ের জন্য একটি সরকার এবং যে সরকারটি নির্বাচন পরিচালনা করবে, বিষয়গুলো এখনো পর্যন্ত ক্লিয়ার না, কোনো সূত্র থেকে বোঝা যাচ্ছে না কিংবা সিদ্ধান্তে উপনীত হয়েছে কিনা সেই বিষয়টিও এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব আছে যে সেনাবাহিনী নিজে ক্ষমতা গ্রহণ করবে, মার্শাল ল জারি করবে, নাকি একটি তত্ত্বাবধায়ক সরকার, একটি বেসামরিক তত্ত্বাবধায়ক সরকার হবে এবং সেটি সেনা সমর্থিত, পেছন থেকে যেমন ওয়ান ইলেভেনে ঘটেছিল ঠিক তেমনটা হবে কিনা, এই ব্যাপারে আলাপ আলোচনা চলছে, দ্বিধা দ্বন্দ্ব আছে, পক্ষ বিপক্ষ আছে, এই বিষয়গুলো এখনো চলমান আছে। তবে এটি অন্ততপক্ষে নিশ্চিত, এই যে আহ সমন্বয়ক নামধারী ছেলেমি পোলাপান বা বাচ্চা পোলাপান, বাচ্চাই বলবো কারণ এদের বয়স তিরিশের নিচে, এরা যে ইম্যাচিউর অ্যাটিটিউড করছে, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তেমনটা নিশ্চয়ই করবে না। এই যে দেখুন, গত দুদিন ধরে শুক্রবার বা বৃহস্পতিবার থেকে যে বৃহস্পতিবার মধ্যরাত থেকে যে তোলপাড় চলছে, কিন্তু সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত একটা প্রতিক্রিয়া, আইএসপিআর এর কোনো ওয়েবসাইটে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কোনো গণমাধ্যমে সেনাবাহিনী এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেয়নি। কিন্তু অনলাইন একটি পোর্টালের বরাত দিয়ে কেউ কেউ বলছে যে আইএসপিআর বিবৃতি দিয়েছে। এই পোর্টালের কি ভিত্তি আছে আমি জানি না, সেটি সুইডেন থেকে মনে হয় পরিচালনা করা হয়, সেটির ঠিকানা গিয়ে দেখলাম যে সুইডেন। এই পোর্টাল বলছে যে আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে এটা সেটা বিভিন্ন কিছু বলেছে। আরেকটি বিষয় যে সামরিক বাহিনীর অফিসার এবং সৈনিকরা গত দুদিন যাবৎ মহাক্ষুব্ধ যাকে বলে, এসব সমন্বয়ক নামধারী ছেলেপেলে সেনাবাহিনীকে যে বিতর্কিত করছে এর জন্য মহাক্ষুব্ধ, শুধুমাত্র নির্দেশের অপেক্ষায় আছে, মুখিয়ে আছে। আমরা বিভিন্নভাবে যে খবরগুলো পাচ্ছি যে মুখিয়ে আছে যে হেডকোয়ার্টার আমাদেরকে নির্দেশ দিন, আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু হেডকোয়ার্টার যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে এবং আমরাও সেটিকে সমর্থন করি যে সেনাবাহিনী চিন্তা ভাবনা করে দেশ যেন বারবার রসাতলে না যায়।
বলা হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্থির করার একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এবং সেটা তৈরির পেছনে চোদ্দ জন মানুষ কাজ করছেন। এই চোদ্দ জন কারা আমি নিজেও জানি না, এই চোদ্দ জন কারা।
সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিওতে এই তথ্য ফাঁস করেছেন। সাংবাদিক জিল্লুর রহমানের এই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন আল জাজিরার আলোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের। জুলকারনাইন শায়েরের শেয়ার দেওয়া ভিডিও এবং জিল্লুর রহমানের করা এই ভিডিওতে জিল্লুর রহমান দাবি করছেন, ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলা হবে, বাংলাদেশের পরিবেশ আরও বেশি অস্থির হবে, এখন যে অবস্থা হচ্ছে তার চাইতে আরও বেশি অস্থির করা হবে, বিভিন্ন স্থাপনায় হামলা করা হবে, সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করা হবে, বিভিন্ন স্থান অনিরাপদ করে ফেলা হবে। এর মূল লক্ষ্য হচ্ছে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেয়া, সেই নির্বাচন যেন সঠিক সময়ে না হতে পারে সেই ব্যবস্থা করা। এবং এর পেছনে চোদ্দ জন কাজ করছে, চোদ্দ জনের ছবি সহ গোয়েন্দা রিপোর্ট জিল্লুর রহমানের হাতে রয়েছে এমনটাও তিনি জানিয়েছেন। এবং সেই রিপোর্টটা ভিজুয়ালি না হলেও সেই রিপোর্টটা হাতে নিয়েই তিনি ভিডিও কন্টেন্টটি বানিয়েছেন। গোয়েন্দা রিপোর্টটা তার কাছে এসেছে, নিশ্চয়ই এই গোয়েন্দা রিপোর্ট তার হাতে আসার আগে গোয়েন্দাদের হাতেই ছিল, তার মানে হচ্ছে যে এটা গোয়েন্দা দপ্তরে রয়েছে, সরকারও জানে, সরকার নিশ্চিত করেই সরকার জানে এবং নিশ্চিত করেই এটা সেনাবাহিনী জানে। তাহলে এই যে অস্থির করে তোলার প্ল্যান, বাংলাদেশকে অস্থির করে তোলার প্ল্যান, এই প্ল্যান কারা করতে পারে, কাদের লাভ নির্বাচন পিছিয়ে গেলে? খুব সহজেই বোঝা যায় নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ। দেশ অস্থির করে নির্বাচনের ঝান্ডাটা যদি আরও পিছিয়ে দেওয়া যায়, আরও দীর্ঘায়িত করা যায়, তাহলে কাদের লাভ সেটা খুবই স্পষ্ট বার্তা দেয়। এখানে একেবারে পরিষ্কারভাবে আলোচনার কোনো অবকাশ থাকে না। এই মুহূর্তে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে, একপাক্ষিক কথাবার্তা, যে কথার কোনো ডকুমেন্টস নেই, যে কথার কোনো প্রমাণ নেই, একটি ফেসবুক পোস্ট কিংবা একটা ভিডিও বার্তা, সেই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তায় যেভাবে সেনাবাহিনীকে খাটো করা হয়েছে, যেভাবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাতে করে দেশকে একেবারে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেটা নাকি আরও বেশি ভয়াবহ আকার ধারণ করবে ঈদের পরে। তাহলে কি এই সেনাবাহিনীর পেছনে লাগা এটাও ওই কর্মকাণ্ডের ধারাবাহিকতা? সেটা জানি না যে ওই চোদ্দ জনের সঙ্গে এই ঘটনাগুলোর কোনো ব্যক্তির যোগসাজশ আছে কিনা কিংবা সম্পর্ক আছে কিনা। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দেশকে অস্থির করে তোলার একটা পায়তারা কিন্তু চলছে। নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন সঠিক সময়ে যেন না হয়, এটা একটা বড় কারণ। আর একটা বড় কারণ জিল্লুর রহমান যেটা বলছেন সেটা হচ্ছে, যেটা বিএনপির জন্য সব থেকে আশঙ্কাজনক। তিনি বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট বলছে এর এর মূল উদ্দেশ্য নির্বাচনকে পিছিয়ে দেওয়া এবং বিএনপিকে দুর্বল করে দেয়া, ছলে বলে কলে কৌশলে বিএনপিকে দুর্বল করে দেয়া, বিএনপি যেন অসহায় হয়ে যায়, বিএনপি যেন নিস্তেজ হয়ে যায়, বিএনপি যেন দুর্বল হয়ে যায়, যাতে করে আগামী নির্বাচনে বিএনপি তার কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে না পারে। আওয়ামী লীগকে এক ধরনের ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগের দাবি যে তাদেরকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে, আমেরিকান ষড়যন্ত্র ছিল, তারা দাবি করছে জো বাইডেন সরকার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র তত্ত্ব যদি সত্য হয় তাহলে ষড়যন্ত্র কি এখনও চলছে?
আমেরিকার জো বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনেও যে আমেরিকার ভূমিকা ছিল, সেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সেই ভিডিও বার্তায় কিন্তু স্পষ্ট করে তিনি নিজেই বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা নিয়মিত আমেরিকান এম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন, তাদের সঙ্গে তিনি নিজেই এই যোগাযোগটা মেনটেন করেছেন। তার মানে হচ্ছে যে ওই আন্দোলনের সময় থেকেই আমেরিকার আমেরিকার একটা সাপোর্ট ছিল আন্দোলনের পক্ষে, সাপোর্ট ছিল বলেই আন্দোলনটা অনেক সহজ সাধ্য হয়েছে। তা না হলে শেখ হাসিনার পতন হইতে হতে হয়তো আরও সময় লাগতে পারতো, কিন্তু আরও সময় লাগেনি আমেরিকার এই অংশগ্রহণের কারণে, এটা অনেকে মনে করেন। যদি সেটা সত্য হয় তাহলে এখনও কি বাইরের কোনো ষড়যন্ত্র কাজ করছে? এখনও কি অন্য কোনো দেশের, এখন আমেরিকার ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে হওয়ার কোনো কারণ আছে বলে অন্তত আমি মনে করি না। কারণ
নানান প্রশ্ন আছে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে ঘিরে। জনগণের প্রশ্ন যে কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন। নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওইখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে, নাকি ছিল অন্য কিছু? তবে একটা মজার বিষয় হচ্ছে, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, এনসিপির যে কোনো স্ট্যাটাস, জামাত শিবিরের যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন, আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতেই সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাসনাত আবদুল্লাহর এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে, যখন ডক্টর ইউনূস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই, তারপরেই তারা পরিকল্পনা করলো যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য, সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি। বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা, এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড। তার বক্তব্য হচ্ছে, আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা, তিনার বক্তব্য হচ্ছে সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। বুঝাইতে পারছি? যারা মনে করতেছে এরকম টোকা দিয়া সেনাপ্রধানকে সরিয়ে দেবে, সেনাবাহিনীকে একটু বিভ্রান্ত করবে, এটা আসলে হবে না। বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্ট্যাটাস যদি দেখি, স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এদেশে এনসিপি ওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক, তারা এমন কোনো ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে। এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় উনি থাকবেন, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না। লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল, সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, আর এরই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর এই সকল কিছুর পেছনে কি হবে? নির্বাচন পিছিয়ে যাবে।
বিএনপির স্পষ্ট বক্তব্য, সেনাপ্রধানের পাশে তারা আছেন। এখন এনসিপি একটা রাজনৈতিক দল, লাইক এই দেশে প্রায় একশোর কাছাকাছি রাজনৈতিক দল আছে। এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন, তারপর এদের যারা কর্মচারী আছেন তারা আছেন। সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাবটাব থাকবেই। এই জন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই যে কোনো কিছু ইউনূস সরকার করে ফেলবেন। মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে, এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না। ডক্টর ইউনূসের এই জায়গাটা বড় একটা কঠিন একটা ইস্যুতে পড়ে গেছেন। আপনি কি মনে করেন যে সেনাপ্রধানকে নিয়ে বিএনপির যে অবস্থান সেটা কতটুকু যৌক্তিক?
দর্শক, আমাদের প্রতিবেদনগুলো দেখে আপনাদের মন্তব্য কি? আমাদের মানে বর্তমান সময়ের সেনাপ্রধানকে নিয়ে যেই সমস্ত কথা উঠতেছে, যেই সমস্ত মানে এটাকে গুজব বলবেন নাকি সত্যি বলবেন সেটা কিন্তু আপনাদের কথা। আর এখন পর্যন্ত কিন্তু সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো কথাই বলা হয় নাই বা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু এখন কোনো কথা হয়নি। আমরা আশা করি সেনাবাহিনী খুব তাড়াতাড়ি এটার একটা উত্তর দিবে। আর হাসনাত আবদুল্লাহ কিন্তু প্রথম থেকেই তিনি কিন্তু মানে যেভাবে কথা বলে আসতেছে বা যেভাবে কথা বলতে বলতেছে ক্লিয়ারলি কথা, সেভাবেই কিন্তু তিনি কথা বলেছেন। তাকে অনেকেই সাপোর্ট করতেছে, অনেকেই তাকে বাহবা দিচ্ছে। কিন্তু দর্শক, একটা দেশের সেনা প্রধানকে নিয়ে এরকম কথা বলায় মানে এখন কিন্তু এই যে রাজনীতির প্রেক্ষাপটটা, বাংলাদেশের একটা পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।